মাত্র 5 বছর বয়সে হারিয়েছিলেন বাবাকে। তখন থেকেই শুরু হয়েছিল জীবন সংগ্রামের কঠিন লড়াই। দারিদ্রতা থেকে চরম আর্থিক অনটন, এসেছে হাজারো প্রতিবন্ধকতা, কিন্তু থেমে থাকেননি। প্রবল ইচ্ছা শক্তি এবং হার না মানা মনোভাব জীবন সংগ্রামের সাফল্যের দুই স্তম্ভকে হাতিয়ার করেই ডব্লিউবিসিএস এক্সিকিউটিভ পরীক্ষায় প্রথম স্থান অর্জন সরিষা রামকৃষ্ণ মিশনের ছাত্র diamondharbour এর প্রিয়তোষ পিল্লাইয়ের। diamondharbour পুরসভা 9 নম্বর ওয়ার্ডের বিদ্যাসাগর পল্লী, মা মৌসুমী পিল্লাইয়ের সাথে ভাড়া বাড়িতে দিন যাপন। মাত্র 5 বছর বয়সে বাবা তপন পিল্লাইকে হারান প্রিয়তোষ। একদিকে চরম অর্থাভাব, সঙ্গে পিতৃবিয়োগের যন্ত্রণা। মানসিক যন্ত্রণাকে মনের অন্দরেই চেপে রেখে দু চোখে নিজের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার স্বপ্নকে সাফল্যে রূপান্তরিত করার জালটা শৈশবকাল থেকেই বুনতে শুরু করেন বছর 29-এর প্রিয়তোষ। কঠোর পরিশ্রমী diamondharbour এর প্রিয়তোষকে আজ পৌঁছে দিয়েছে সাফল্যের শিখরে। আসলে প্রবাদ রয়েছে, কোনো পুরুষের সাফল্যের পেছনে একজন নারীর অবদান থাকে। প্রবাদ বাক্যটি কতখানি সার্থক সেটা অনুমান করা না গেলেও diamondharbour এর প্রিয়তোষের ক্ষেত্রে কথাটি 100% সার্থকতা পেয়েছে সেটা বলাই যায়। কেননা প্রিয়তোষ কঠোর পরিশ্রম করে পড়াশোনা করেছেন ঠিকই, তবে আড়াল থেকে নীরবে প্রিয়তোষের সাফল্যের সিঁড়ি তৈরির কারিগর কিন্তু একজনই, তিনি প্রিয়তোষের মা মৌসুমী পিল্লাই। কারণ যখন কোলে 5 বছরের সন্তান, তখনই মৌসুমী দেবী স্বামীকে হারান। একদিকে সাংসারিক চাপ, অপরদিকে সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করার চিন্তা। গৃহশিক্ষকতা করে দিন যাপন প্রিয়তোষের থেকে মা মৌসুমী দেবীর বেঁচে থাকার সংগ্রামী লড়াইটা কিন্তু কোনো অংশেই কম নয়। সাফল্যে পরিপূর্ণ জীবনে মায়ের সংগ্রামী লড়াইয়ের কথা অবশ্য প্রিয়তোষের মুখে স্বীকৃতি পেয়েছে। ছোট থেকেই নিজ লক্ষ্যে স্থির সরিষা রামকৃষ্ণ মিশন শিক্ষা মন্দিরের ছাত্র প্রিয়তোষ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের বিজ্ঞান বিভাগে সাফল্যের সাথে উত্তীর্ণ। প্রাথমিক শিক্ষকের জীবন থেকে আজ ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ প্রিয়তোষ পিল্লাইকে মেধাবী বললে কোনো ভুল হবে না। নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে গণিতে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন। 2014 সালে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে 2017 সালে শিক্ষক হিসাবে চাকরিতে যোগদান। এরপর 2021 ডাব্লিউবিসিএস গ্রুপ সি পরীক্ষায় উত্তীর্ণ।
2024 সালে বেলেঘাটায় অ্যাসিস্ট্যান্ট কমার্শিয়াল ট্যাক্স অফিসার হিসাবে কর্মরত। এরই মাঝে 2022 সালে পুনরায় সিভিল সার্ভিস পরীক্ষা, 2025 সালে ফল প্রকাশে ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভে প্রথম স্থান প্রিয়তোষের। ছেলে আজ ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ, ছেলের সাফল্যে মায়ের চোখ থেকে আনন্দ অশ্রু ঝরবে, সেটাই তো স্বাভাবিক। কেননা দারিদ্রতাকে দূরে ঠেলে গৃহ শিক্ষকতা করে সংসারে আর্থিক সচ্ছলতা আনা, সন্তানকে সুশিক্ষা শিক্ষিত করা, ছেলের নজর কাড়া সাফল্যে কি বলছেন মা মৌসুমী পিল্লাই?
হ্যাঁ, মা হিসেবে খুবই খুশি। ও অনেক কষ্ট করে এত মানে বড় হয়েছে। সামান্য একটা কেজি স্কুলে মাস্টারি করতাম আর ঘরে টিউশনি করতাম। ও সবটাই মানিয়ে নিয়েছে। একটু বই টই ঠিক মতো জোগাড় দিতে হয়তো পারিনি কিংবা একটু ভালো টিউশনি দিতে পারিনি, কিন্তু ও চালিয়ে গেছে, ও কখনো থেমে থাকেনি। প্রচুর প্রচুর, মানে মা হিসেবে যে কতটা গর্ব অনুভব করছে সেটা মুখে প্রকাশ করা যাবে না।
কথাতেই বলে, সময় আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমাদের জীবনের প্রতিটা ঘন্টা, প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড বহু মূল্যবান গহনা থেকেও হাজার গুণ বেশি মূল্যবান। তাই তো সময় নষ্ট নয়, কর্মরত হলেও চাকরি জীবনে ট্রেনে, বাসে জার্নি, অবসরের ফাঁকেও প্রিয়তোষের একমাত্র সঙ্গী বলতে বই। ঠিকই, জীবনে অবসরে যতটুকু সময় পেয়েছেন, সময় নষ্ট না করে ততটুকুই দিয়েছেন পড়াশোনাকে। তাই তো তিনি আজ সাফল্যের শিখরে।
আমি এটাকে ভগবান এবং গুরুজনদের আশীর্বাদ হিসেবে প্রধানত দেখি। হ্যাঁ, এবং আমি নিজেও অনেকদিন ধরে এর পিছনে চেষ্টা করেছিলাম এবং সকলের শুভকামনাতেই এটা সফল হয়েছে, এটাই আমি মনে করি। হ্যাঁ, আমি প্রথমে প্রাইমারি শিক্ষক হিসেবে কিছুদিন কর্মরত ছিলাম, প্রায় 7.5 বছর। তারপর আমি ডাব্লিউবিসিএস গ্রুপ সি, যেটা 2021-এর ডাব্লিউবিসিএস থেকে অ্যাসিস্ট্যান্ট কমার্শিয়াল ট্যাক্স অফিসার পদে কর্মরত ছিলাম, বর্তমানেও রয়েছি। এবং বর্তমানে ডাব্লিউবিসিএস গ্রুপ এ এক্সিকিউটিভ, যেটা সিলেক্টেড হয়েছে 2022-এর ডাব্লিউবিসিএস থেকে। তো আমার ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভটাই মূল লক্ষ্য ছিল এবং সেটা সফল হয়েছে ভগবানের ইচ্ছায়। এবং পরবর্তীতে আমি কখনো সুযোগ পেলে চেষ্টা করব, যদি ইউপিএসসির জন্য সুযোগ পাই।
চরম দারিদ্রতার সঙ্গে লড়াই করে সাফল্য অর্জন, প্রিয়তোষের সাফল্যে খুশি পরিবার পরিজন থেকে এলাকাবাসী সকলেই। ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ উত্তীর্ণ প্রিয়তোষ শুধুই diamondharbour নয়, আজ যুব সমাজের অনুপ্রেরণা। ডায়মন্ড হারবারে প্রিয়তোষ পিল্লাইয়ের সাফল্যের প্রতি bangla24x7-এর পক্ষ থেকে রইল কুর্নিশ।
হার্ট অ্যাটাক বা স্ট্রোক,
অ্যাক্সিডেন্ট হোক বা বার্নস,
যে কোনো এমার্জেন্সিতে ভরসা থাকুক মোহনস মেডিকেল সেন্টারে।
Multi speciality nursing home, ICU, dialysis centre, modular operation theatre,
CT scan সহ উন্নত পরিকাঠামো। diamondharbour রবীন্দ্র ভবনের পাশের গলি।
কল করুন 9775443636 অথবা 9609077887 এই নম্বরে। মোহনস মেডিকেল সেন্টার।